দেখুন বন্ধুরা, মাংস তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। এই যে আপনাদেরকে বলছি না দেখাবো, এই যে দেখানোর জন্য রেডি করে বসছি, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। এই যে দেখেন, দেখছেন, এই যে একদম কষা কষা করে করছি, এর মধ্যে ঝোল দেই নাই। এই দেখেন, এই যে দেখছেন কেমন হয়েছে রান্নাটা, কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। আর আমি বলছি না যে এই যে আমার জন্য মাছের ঝোল, কেন হাতাটা মাংসের মধ্যে ডুবাই ফেলছি, এই জন্য এইভাবেই দেখতে হবে। কারণ হচ্ছে হাত দিয়ে দেখাবো, কিছু ভাববেন না কিন্তু, বাবা কি গরম। এই দেখেন, দেখছেন, অল্প করে করছি আমার জন্য। আর এখানে দেখেন গরম ভাত থালাও নিয়ে বসছি, এই যে ভাতও রেডি করতেছি। এই যে দেখছেন গরম ভাত। আর বাচ্চাদের তো আজকে কি আনন্দ, মাংস হলে পরে। আমার ছেলে দুটো মাছ মাংস একটু পছন্দ করে, আমার বড় ছেলে অবশ্য শাকসবজিও পছন্দ করে, কিন্তু ছোটটা একটু খাইতে কেমন করে, কিন্তু চলে তাও, মানে আমার সঙ্গে জেদ করে পারে না। কারণ হচ্ছে আমাদের তো সেমন টাকা পয়সা নাই, আমাদের মনে করেন যে কামাই না করলে আমাদের অসুবিধা হয়ে যায়, এই জন্য বেশি জেদ করতে পারে না, কিন্তু একটু একটু করে। বাচ্চা মানুষ করবেই, তাই না? মা হয়ে যদি ওটুকু সহ্য করতে না পারি তাহলে কি, তাই না বন্ধুরা? মা হলে কত কিছু সহ্য করতে হয়। এই যে দেখেন ওদেরকে দিয়ে দিচ্ছি, মাছের ঝোলটা সরায় রাখি, কারণ হচ্ছে মাছের ঝোলের মধ্যে নাহলে মাংসের ঝোলটাও পড়ে যাবে, আর ওটার মধ্যে পড়ে গেলেই আমি খাইতে পারবো না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই কোনো ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।